এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উন্নতি কল্পে পঞ্চম বার্ষিকী বিরাট তাফসিরুল কুরআন মাহফিল, বিরাট তাফসিরুল কুরআন মাহফিল। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ, নিমতলা, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। স্থান অত্র মাদ্রাসা প্রাঙ্গণ, নিমতলা, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। তারিখ ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার, অর্থাৎ আগামী সোমবার। সময় দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সময় দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী, বালুগ্রাম, গোমস্তাপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক। তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে অতি মহামূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মজলুম তাফসির কারক মুফতি আমির হামজা, মুফতি আমির হামজা, কুষ্টিয়া। আরও তাফসির পেশ করবেন জনাব মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, খুলনা। আরও তাফসির পেশ করবেন জনাব মাওলানা মোহাম্মদ হুসাইন মাহফুজ, চুয়াডাঙ্গা। আরও স্থানীয় ওলামা একরামগণ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবারের তাফসিরুল কোরআন মাহফিলে নিমতলা, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জের তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া তাফসিরুল কোরআন মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন এবং অশেষ সওয়াব হাসিল করুন। মহিলাদের জন্য পর্দা ও প্রজেক্টরের সুব্যবস্থা রহিয়াছে।